ডক্টর জলধর কর্মকার মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের কাছে উপস্থিত হয়েছেন, আজকের এই যে স্মৃতিচারণ মঞ্চে উপস্থিত হয়েছেন আমাদের গাড়াফুসড়ু হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক তথা কুড়মালি কবি ও গবেষক মাননীয় শ্রীযুক্ত রাধানাথ মাহাতো মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য, আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের স্মৃতিরক্ষা কমিটির মাননীয় সভাপতি শ্রীযুক্ত সীতারাম মাহাতো মহাশয়, প্রাক্তন লটপদা হাই স্কুলের প্রধান শিক্ষক, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। স্মৃতিরক্ষা কমিটির সম্পাদক মাননীয় শ্রীযুক্ত আশুতোষ মাহাতো মহাশয়, তাকে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং লটপদা অঞ্চলের প্রধান এবং উপপ্রধান দুজনকেই আমরা, ওনারা যদিও ব্যস্ত আছেন, তবুও আমরা স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে আবেদন জানাচ্ছি, আপনারা যদি এসে থাকেন তাহলে আসুন। আমাদের লটপদা অঞ্চলের প্রধান মাননীয় শ্রীযুক্ত গদাধর মাহাতো মহাশয়, তাকে আসার জন্য অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আর উপপ্রধান মাননীয় শ্রীযুক্তা শিলা সিং সর্দার মহাশয়, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমাদের স্মৃতিরক্ষা কমিটির কোষাধ্যক্ষ মাননীয় শ্রীযুক্ত রেবতী রমণ মাহাতো মহাশয়, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমাদের লোকশিল্পী জগতের লোকপ্রেমী মাননীয় শ্রীযুক্ত সতীশচন্দ্র মাহাতো মহাশয়, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সদস্য মদনচন্দ্র মাহাতো, মদনচন্দ্র গড়াই মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের লটপদা হাই স্কুলের ভারপ্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রীযুক্ত রবি দত্ত মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপর আমাদের কাছে উপস্থিত হয়েছেন আমাদের স্মৃতিরক্ষা কমিটির সদস্য মাননীয় শ্রীযুক্ত সুধীরচন্দ্র মাহাতো মহাশয়, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এরপরে আমাদের কাছে উপস্থিত হয়েছেন স্বর্গীয় ঝুমুর সম্রাট শলাবৎ মাহাতোর সহোদর ভাই মাননীয় শ্রীযুক্ত লাবৎ মাহাতো মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এরপরে কবি মনীন্দ্রনাথ মাহাতো মহাশয়, তিনি উপস্থিত হয়েছেন জয়পুর থেকে, তাকে আসার জন্য অনুরোধ করছি। এবং আমাদের স্মৃতিরক্ষা কমিটির অন্যতম সদস্য এবং লোকপ্রেমী তথা সরবেড়িয়া হাই স্কুলের পার্শ্ব শিক্ষক মাননীয় শ্রীযুক্ত সুভাষচন্দ্র মাহাতো মহাশয়, তাকে আসার জন্য, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। এবং শিল্পী গোবিন্দলাল মাহাতো মহাশয় যদি এসে থাকেন, তাহলে আসুন, মঞ্চে আসুন, আসন গ্রহণ করুন। এরপর আমাদের কবি তথা শিল্পী মাননীয় শ্রীযুক্ত চৈতন্য মাহাতো মহাশয়, তিনি উপস্থিত আছেন, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের মাননীয় শ্রীযুক্ত ডক্টর জলধর কর্মকারের সহধর্মিণী মাননীয় শ্রীযুক্ত শ্রীমতী কর্মকার মহাশয়া, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ঝুমুর একাডেমির সম্পাদক মাননীয় শ্রীযুক্ত ধনঞ্জয় মাহাতো মহাশয় উপস্থিত আছেন, তাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি, মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কমিটির সদস্য নিত্যানন্দ সেন মহাশয়, তাকে আসার জন্য এবং আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। মাননীয় নিত্যানন্দ বাবু আসুন, ধনঞ্জয় বাবু আসুন। ঠিক।